হ্যালো সব বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে শিলা বৃষ্টিটা কেমন এনজয় করলে সেটা বলো। আর এই যে বরফ আমার মেয়ের হাতে,
এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে গলে না যায়।
অ্যাকচুয়ালি আমি গেছিলাম সানে, তাই জন্য মানে বৃষ্টিটা এ করতে পারিনি। চলো এবার যাই বাইরে গিয়ে দেখি। আর পড়ছে না বরফ। আমি তখন সানে গেছি, আমার মেয়ে তো আর মেয়ে আর ওর মামা তাড়াতাড়ি রাস্তায় বেরিয়ে পুরো বরফ কুড়িয়েছে।
কুড়িয়েছিলাম, ধরো ধরো দেখছি, যাই না, একবার রাউন্ড লেগে চলে আসছি।
আর যায় না, বাইরে যায় না, না না না, ঠান্ডা
হ্যাঁ এটাই, প্লিজ যাই না।
সো কারা কারা দেখলে বা অ্যাকচুয়ালি আমার মেয়ের লাইফে তো এটা ফার্স্ট টাইম শিলা বৃষ্টি, বলে দে।
হ্যাঁ ফার্স্ট টাইম নিজে দেখে অবাক যে মানে বলে বোঝাতে পারবো না আমি। আলাদা আলাদা স্কোয়ার শেপ, রাউন্ড শেপ পড়েই যাচ্ছিল।
আবার ওগুলোকে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছে সব,
এখন যেগুলো দেখালাম আরো পড়ছে জানো তো।
এখনো পড়ছে। পড়েছে না? না আর পড়ছে না, খুব মজা পেয়েছে। আমাদের এখানে জলও জমে গেছে সাইডে।
জলের জন্য ওগুলো গলে গেছে। আমাদের এখানে কোনো জল জমে না। Enjoy the monsoon. যাদের যাদের এটা ফার্স্ট টাইম তাদের
আগে কত বছর আগে একবার হয়েছিল এরকম শিলাবৃষ্টি, তো তখন আমরা দেখেছিলাম। তো এবার আমার মেয়ে দেখলো শিলাবৃষ্টি, আরো এরকম বড় বড় বরফের চাক পড়েছিল।
তুমি আগে আসতে পারতে।
ব্যাড লাক, আমি দেখতে পারিনি।
মামা বাথরুমে ছিল, আমি নিয়েছিলাম, বাট জল পড়ছে, ওগুলো গলে যাচ্ছে। একবার দেখ, ও
আর পড়ছে না ভাই, আর পড়ছে এখানে একটুখানি। এদিক থেকে ভাই দেখতে পেয়েছে যেহেতু বৃষ্টিতে বেরিয়েছি আর আমার তো ঠান্ডা লেগে আছে, ভাই বলছে তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক, ঘরে ঢোক। দাদা ভাই দুজনেই চেঁচাচ্ছে ওপর থেকে। বেরিয়েছি, বেরিয়ে দে ছুট।
তো চলো, এটা একটা ছোট ব্লগ হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো বৃষ্টিটা দেখেছো সেটা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কোথায় তোর বরফটা?
এগুলো সব জমিয়ে রেখেছি।
বলি এই যে আমার মেয়ে নিয়ে এসে আবার ফ্রিজে রেখে দিয়েছে, আবার বলছে আবার হোক। সিরিয়াসলি দারুণ লাগলো, ন্যাচারাল আইস না মাম্মা?
ন্যাচারাল, ন্যাচারাল, ইয়েস, natural ice.
তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর চলো আবার ওয়েট করে থাকি কখন হবে শিলা বৃষ্টি, আবার আমরা এনজয় করবো। টাটা।